নমস্কার বন্ধুরা, আজ জানাবো আপনাদের বিজ্ঞানের এক বিস্ময়, বৃহস্পতি গ্রহ সম্পর্কে। এক এমন গ্রহ যেখানে ভয়ঙ্কর ঝড়, বিশাল আকার, অদ্ভুত চাঁদ, প্রবল মাধ্যাকর্ষণ আর রহস্যময় শক্তি মিলে তৈরি করেছে সৌরজগতের সবচেয়ে শক্তিশালী দানবকে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের বৃহস্পতি গ্রহ পর্ব। বৃহস্পতি হল আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এতটাই বিশাল যে পৃথিবীর মতো প্রায় তেরোশোটিরও বেশি গ্রহ এর ভেতরে ঢুকে যেতে পারে। সূর্যের পরেই বৃহস্পতির স্থান, এবং এটি একটি গ্যাসীয় দৈত্য গ্রহ, মানে এর কোনো শক্ত জমিন নেই। বিজ্ঞানীরা বহুদিন ধরেই বলেন, Jupiter is the guardian of the solar system, অর্থাৎ বৃহস্পতি সৌরজগতের রক্ষা কবচ। কারণ একটাই, এর ভয়ঙ্কর মাধ্যাকর্ষণ শক্তি বহু গ্রহাণু, ধূমকেতু আর মহাজাগতিক পাথরকে নিজের দিকে টেনে নেয়। ফলে পৃথিবীর ওপর বড় বিপদ অনেক সময়ই পৌঁছতে পারে না। বৃহস্পতির গঠন অত্যন্ত অদ্ভুত। এটি মূলত তৈরি হাইড্রোজেন গ্যাস, হিলিয়াম গ্যাস, ভেতরের গভীরে তরল ধাতব হাইড্রোজেন এবং বিজ্ঞানীদের ধারণা একেবারে কেন্দ্রে থাকতে পারে পৃথিবীর থেকেও বড় একটি কঠিন কোর। এই গ্রহের সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল গ্রেট রেড স্পট, একটি বিশাল লাল ঝড়। এই ঝড়টি পৃথিবীর চেয়েও বড়, প্রায় তিনশো পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে চলছে। এর ভেতরে বাতাসের গতি ঘণ্টায় ছশো কিলোমিটার ছাড়িয়ে যায়। এটি এতটাই শক্তিশালী যে পৃথিবীর সব ঘূর্ণিঝড় একসাথে করলেও তার শক্তির কাছাকাছি পৌঁছানো কঠিন। বৃহস্পতির আরেকটি বিস্ময় হল এর চাঁদগুলো। বর্তমানে জানা গেছে বৃহস্পতির পঁচানব্বইটিরও বেশি চাঁদ রয়েছে, তবে সবচেয়ে বিখ্যাত চারটি চাঁদকে বলা হয় গ্যালিলিয়ান মুন। আয়ো, যেখানে আগ্নেয়গিরির বিস্ফোরণ হয়, ইউরোপা, যার বরফের নিচে থাকতে পারে বিশাল সমুদ্র, গ্যানিমিড, সৌরজগতের সবচেয়ে বড় চাঁদ, ক্যালিস্টো, প্রাচীন গর্তে ভরা রহস্যময় চাঁদ। এই চাঁদগুলো প্রথম আবিষ্কার করেছিলেন গ্যালিলিও গ্যালিলেই। বৃহস্পতির চারপাশে রয়েছে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র, যা পৃথিবীর তুলনায় প্রায় কুড়ি হাজার গুণ বেশি শক্তিশালী। এই চৌম্বক ক্ষেত্র এতটাই ভয়ঙ্কর যে কোনো মানুষ বা যন্ত্র সরাসরি সেখানে গেলে টিকে থাকা অসম্ভব। আরও আশ্চর্যের বিষয়, বৃহস্পতির একটি দিন মাত্র দশ ঘণ্টার, কিন্তু একটি বছর প্রায় বারো পৃথিবী বছরের সমান। এখানে সূর্য পৃথিবীর মতো উজ্জ্বল নয়, বরং অনেকটাই ক্ষীণ। বিজ্ঞানীরা এই গ্রহ নিয়ে আজও গবেষণা চালাচ্ছেন। বিশেষ করে জুনো মিশন থেকে পাওয়া তথ্য বৃহস্পতির গভীর রহস্য উন্মোচন করছে, এর ভেতরের গঠন, ঝড়, চৌম্বক শক্তি আর উৎপত্তির গল্প। বৃহস্পতি শুধু একটি গ্রহ নয়, এটি আমাদের সৌরজগতের ভারসাম্য রক্ষাকারী। যদি বৃহস্পতি না থাকত, তাহলে হয়তো পৃথিবী বহু আগেই ভয়ঙ্কর গ্রহাণুর আঘাতে ধ্বংস হয়ে যেত।
এই কারণেই বিজ্ঞানীদের কাছে বৃহস্পতি শুধু সবচেয়ে বড় গ্রহ নয়, বরং সৌরজগতের এক নীরব রক্ষক। এটাই ছিল আজকের বৃহস্পতি গ্রহের বিস্তৃত বৈজ্ঞানিক পরিচয়। বিশালতা, শক্তি, রহস্য আর মহাজাগতিক বিস্ময়ে ভরা এই গ্রহ আজও বিজ্ঞানীদের ভাবিয়ে চলেছে। ভিডিও ভালো লাগলে আমাকে ফলো ও সাবস্ক্রাইব করে নেবেন এমন আরও বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে। আর